প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ বিশাল বড় মানে 1300+ একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু আপনার এই যে পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এখানে একটা পদ রয়েছে আপনার মাঠ কর্মকর্তা 12তম গ্রেডের। এখন এইখানে লোক নেবে আপনার 1175 জন। তার আগে আপনাদের জানতে হবে এই মাঠ কর্মকর্তা পদের মূলত কাজ কি। 12 গ্রেডের একটা চাকরি, অফিসার লেভেলের একটি চাকরি। সেক্ষেত্রে আগে আপনাদের সুন্দরভাবে জানতে হবে এই পদের কাজ কি। যেহেতু আবেদন আপনারা করবেন, চাকরি করবেন, এই পদের কাজ সংশ্লিষ্ট তথ্য আপনাদের জানা থাকলে আবেদন করেও মজা পাবেন একটা, তারপর কাজ চাকরি হওয়ার পর কাজ করেও মজা পাবেন। যেটা কাজের যদি জানা থাকে যে আগে থেকে এই ধরনের কাজ করতে হয়, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবে। সেক্ষেত্রে আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এটা কিন্তু 12 গ্রেডের একটি চাকরি, লোক নেবে আপনার শূন্য পদের সংখ্যা 1175 জন ভাই। একটা অফিসার লেভেলের চাকরি, বেতন গ্রেড 12 নম্বর গ্রেড, 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেচিক। কিন্তু ভাই বিষয়টা বুঝতে পারছেন, এটা কিন্তু একদম সরকারি চাকরি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের, এটা পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, সংক্ষেপে যেটা আপনার বিডিবিএফ বলে আপনারা সকলেই চেনেন। এটাকে এখানে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে 25শে মার্চ, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেল, যেটা এপ্রিল মাসের 14 তারিখ পর্যন্ত চলবে। সকলে আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই এই পদের মূলত কাজ কি, মাঠ কর্মকর্তা পদের মূলত কাজ কি, A to Z দেখলে ইনশাল্লাহ জানতে পারবেন। এখানে লোক নেবে আপনার 1175 জন, 12তম গ্রেড। এখানে বেতন গ্রেড হলো আপনার 11,300 টাকা থেকে আর 27,300 টাকা। এখন মূলত এই যে আপনাদের নিয়ে একটু মূলত আমরা আলোচনা করি যে পল্লী এই যে দরিদ্র বিমোচন ফাউন্ডেশন এর মূলত কাজ কি। গ্রাম পর্যায়ে যে যারা অসুবিধাগ্রস্ত আছে, দরিদ্র জনগোষ্ঠী আছে, যাদের আর্থ সম্পদ বলতে কিছুই নাই, তাদের সহজভাবে তাদের ঋণ প্রদান করে থাকে সরকারি সংস্থা। এটা ঋণ প্রদান করে থাকে, এটা সমিতি গঠনের মাধ্যমে ঋণ বিতরণ করে থাকে। যেরকম যারা গরিব অসহায় একদম মানে কোনো কেউ যাদের লোন দেয় না, তাদেরকে কিন্তু তারা এই যে ঋণ বা লোন দিয়ে থাকে। যেরকম সকলেই জানেন যে অন্য অন্য সংস্থাগুলোতে কিন্তু লোন দিতে হয়, মানে লোন যে দেয় সেক্ষেত্রে বিভিন্ন মর্গেজ রাখতে হয়, বিভিন্ন ধরনের কিন্তু দলিলপত্র রাখতে হয়। এখানে কিন্তু কোনো ধরনের মর্গেজ রাখা হয় না। এখন বিষয়বস্তুটা হলো এই যে মনে করেন মাঠ কর্মকর্তা পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু সম্পূর্ণভাবে লেখা আছে উপজেলায় পর্যায়ে যে ঋণ প্রদান করবে, যারা ঋণ নিবে সদস্যগণ, তাদের যারা সদস্য, তারপর উদ্যোক্তা যারা ঋণ প্রদান নিবে তাদের বিতরণ করা এবং ঋণ আদায়, ঋণ সঞ্চয় আহরণ ইত্যাদি কার্যক্রম পরিচালনা কিন্তু করতে হবে এই মাঠ কর্মকর্তাদের। মানে এই যে তারা যে ঋণ প্রদান করবে, যে পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন যারা তারা যে ঋণ দিবে যাদের, তাদের থেকে ঋণ আহরণ করতে হবে, তাদের ঋণ দেওয়া ঋণ দিতে হবে, যারা উদ্যোক্তা রয়েছে তাদের ঋণ দিবে, তাদের টাকা আবার আনবে নিবে, কে ঋণ দিচ্ছে না, এদিকে তদারকি করতে হবে কি এই মাঠ কর্মকর্তার। এখন মাঠ কর্মকর্তা কিন্তু যাইয়ে যাইয়া মানে ঋণ মানে ধরেন উদাহরণস্বরূপ আপনাকে ঋণ দিল, সেখান থেকে কিন্তু মাঠ কর্মকর্তা কিন্তু ঋণ আনবে না, এই কাজটা করবে মাঠ সংগঠন। মাঠ সংগঠকের মূলত কাজ হলো ঋণ তুলে আনা, এটা তদারকি করবে মাঠ কর্মকর্তা। যেমন তারা কিভাবে ঋণ প্রদান করে, যেমন দলীয়ভাবে তারা ঋণ প্রদান করে, যেমন একটা দলে পাঁচজন করে সদস্য থাকে, এরকম 10-15টা দল নিয়ে একটা মানে দল সদস্য নিয়ে একটা দল গঠিত হয়, যেখানে একজন দলীয় সভানেত্রী থাকে, একজন সদস্য থাকে। এখন এই সভানেত্রী সদস্যর মাধ্যমে তারা কিন্তু ঋণগুলা প্রদান করে থাকে। এই যে মাঠ সংগঠন, এগুলা এই মাঠ সংগঠক যারা থাকবে, মাঠ সংগঠক যারা থাকবে তাদেরকে কিন্তু এই মাঠ কর্মকর্তা তাদের দেখভাল করবে, তারা ঠিকভাবে ডিউটি করতেছে কিনা, তারা ঠিকভাবে ঋণ প্রদান করতেছে কিনা, কেউ যদি ঋণ না দিয়ে থাকে তাদের এইগুলো করা। তারা কিভাবে ঋণ দিয়ে থাকে তাও আপনাদের একটু বলে থাকি। তারা প্রধানত 20 থেকে 30 হাজার টাকা ঋণ দিয়ে থাকে প্রথম অবস্থায়, তারপর 50,000 টাকা ঋণ দিয়ে থাকে। নারী উদ্যোক্তা নামে কিন্তু তাদের একটা ঋণ রয়েছে, যারা নারী গ্রামে যারা দরিদ্র জনগোষ্ঠী, নারী উদ্যোক্তা যারা রয়েছে, যাদের স্বাবলম্বী করবে, টাকা নাই কিছু নাই, স্বাবলম্বী এই টাকা নিয়ে স্বাবলম্বী হতে পারে এরকম যারা রয়েছে তাদের কিন্তু সর্বনিম্ন 50,000 থেকে 1.5 লাখ টাকা, তারপর থেকে এই টাকা পরিশোধ হলে কিন্তু ধাপে ধাপে তারা ঋণগুলো দিয়ে থাকে। এগুলো মাঠ সংগঠক ঋণ প্রদান করে থাকে। এগুলো আবার মাঠ সংগঠক কিন্তু টাকাগুলো আনে, আইনা কিন্তু হিসাব সহকারে তার কাছে জমা দেয়। এই মাঠ কর্মকর্তা কি এগুলো সম্পূর্ণভাবে দেখভালগুলো করে, কারণ এগুলো ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, সম্পূর্ণভাবে দেখভাল করে। এবং এখানে তারা বিভিন্নভাবে ঋণ বা সঞ্চয়, এখানে কিন্তু আবার অনেকে ঋণ প্রদান করে সঞ্চয় রাখা যায়, বিভিন্ন ধরনের সঞ্চয় আছে, যেমন সাধারণ সঞ্চয় আছে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে 50 টাকা, সোনালী সঞ্চয় ডিপিএস আছে, লাখপতি ডিপিএস আছে যেখানে 1000 20 2000 3000 করে টাকা রাখা যায় এবং এককালীন টাকা রাখা যায়, যেটা মনে করেন আপনি 50,000 রাখলেন, 8 বছর 10 বছর মেয়াদ পরে এটা ডবল পাবেন, 1 লক্ষ টাকা পাবেন, যা রাখবেন ডবল। এই ধরনের ঋণগুলো কিন্তু তারা দিয়ে থাকে। এই ঋণগুলো মাঠ যে সংগঠক রয়েছে তারা এই ঋণগুলো তুলে আনে। এইগুলা সম্পূর্ণ মাঠ কর্মকর্তা এই মাঠ সংগঠক থেকে শুরু করে যাদের ঋণ দিচ্ছে তারা ঠিকভাবে ঋণগুলো দিচ্ছে কিনা, তারা যে যখন ঋণ দিবে ভিজিটে কিন্তু এই মাঠ কর্মকর্তারা যেয়ে থাকে। যেহেতু 12 নম্বর গেটে চাকরি, এখানে 1175 জন লোক নেবে ভাই। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে যে এদের মূলত কাজ হলো, যেহেতু আমি ভিডিওর মধ্যে আপনাদের বলছি যারা উদ্যোক্তা রয়েছে তাদের ঋণ দিয়ে থাকে, যারা গ্রামের মধ্যে যাদের কেউ ঋণ দিতে চায় না, যারা ঋণ পাচ্ছে না, এরকম যারা রয়েছে তাদেরকে কিন্তু ঋণগুলো প্রদান করে থাকে। এখন এইখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন।
আবেদন চালু কিন্তু হলো, একটু বলে দেই ভিডিওর মাঝখানে, আবেদন চালু হলো আজকে 25 মার্চ 2025 তারিখ থেকে আজকে আবেদন শুরু, যেটা চলবে 14 এপ্রিল পর্যন্ত। তাই যারা ঘরে বসে নিজ ঝামেলা আবেদনগুলো করতে চান, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা অ্যাপ্লাই আবেদন করবেন, পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য সাজেশন প্রয়োজন হলে আমার এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবেন। আরও কি কি কাজ একটু তার মধ্যে একটু বলে যাই নিয়োগটা সংক্রান্ত। এখানে মাঠ কর্মকর্তা 12তম গ্রেড 11,300 টাকা থেকে 27,300 টাকা বেসিক। এখানে 1175 জন লোক নেবে। কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সম্মানে জিপিএ স্নাতক সম্মানে ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সম্মানে জিপিএ যোগ্যতা যারা আছে তারা আবেদন করতে পারবেন না। এখানে বলছে উপজেলা পর্যায়ে যারা এই যে ঋণগুলো নিবে তাই সেই সদস্য উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ ইত্যাদি কাজগুলো কিন্তু করতে হবে। মানে আপনারা যাই মানে যে তাদের কাছে গিয়ে কিন্তু ঋণ আনবেন না, আমি আগেই বলি, যেটা আমি সহজভাবে আপনাদের বলি, তা আপনারা যাই কিন্তু ঋণগুলো আনবেন না, ঠিক আছে? বিষয়টা ভাই বুঝছেন? এগুলো মাঠ সংগঠক যারা ছিল তারা ঋণ টাকাগুলো আনবে, টাকাগুলো দিবে, আপনারা কিন্তু তাদের স্যার হিসাবে থাকবেন। আপনারা পর্যালোচনা করবেন কাকে, ধরেন একজনের ঋণ দিল, তা মাঠ সংগঠন কিন্তু তার ক্ষমতা বলে ঋণ দিতে পারবেন না। আপনার কাছে আসবে কাগজপত্র নিয়ে, আপনি ভিজিট করবেন, দেখবেন যে ঋণ পাওয়ার যোগ্য। সেগুলো আবার কেউ যদি ঋণ না দেয় সেক্ষেত্রে আপনার ভিজিটে যেতে হবে, কির জন্য ঋণ দিচ্ছে না, কিভাবে তার কাছ থেকে টাকাটা আনা যায়। কারণ তাদের বোঝাতে হবে যে আপনারা এই আমার কাছ থেকে 50,000 নিলেন, এটা যত তাড়াতাড়ি শেষ করতে পারবেন আবার আপনি 1 লক্ষ টাকা পাবেন, 1 লক্ষ টাকা নেবেন আবার 1,20,000 পাবেন। এইভাবে কিন্তু এই মাঠ সংগঠকদের কিন্তু একটা সভা সেমিনার হয়, তখন কিন্তু এই যে যারা রয়েছে মাঠ কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু এই ধরনের সংগঠকদের নিয়ে বসে, যারা সংগঠক থাকে তাদের নিয়ে বসে অফিসে কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে কি কাজ করা যায়, এই ধরনের কাজগুলো কিন্তু করে থাকে। আশা করি এখানে বুঝতে পারছেন। এখানে কিন্তু 18 থেকে 32 বছরে ছেলে মেয়ে যারা আছেন, যে ছেলে মেয়ে যারা আছেন 18 থেকে 32 বছরের ছেলে মেয়ে যারা আছেন সকলেই কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু আমার কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন। আর আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আবেদন করলে চলমান কিন্তু সরকারি অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, কেউ যদি আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। তা এটা কিন্তু একদম গ্রাম পর্যায়ে যারা দরিদ্র জনগোষ্ঠী আছে তাদের মূলত ঋণ প্রদান করে থাকে এবং প্রথমত তারা এখানে কিন্তু দলীয়ভাবে তারা ঋণ প্রদান করে থাকে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে এই পদ নিয়ে এদের পদোন্নতি, এদের বিভিন্ন বিষয়, এদের কার্যক্রম নিয়েও আলোচনা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনারা আমার ভিডিও থেকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।